সাইজ তো একেবারে ছোট, 10,500 টাকা। আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আজকে যাব হচ্ছে ইলিশ মাছ কেনার জন্য। রেদন ভাই আসছে, জুবের ভাই আছে। কালকে থেকে হচ্ছে অভিযান, কালকে থেকে মাছ ধরার রেস্ট্রিকশন করে দিবে। আজকে কিছু মাছ কিনবে ভাইয়ারা। তো যাব হচ্ছে মাছ ঘাটে, মাছ কিনবো। মাছের দাম কিরকম সেটা দেখতে হবে। মাছের দাম একটু বাড়তি হবে এখন। দেন দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। তো আপাতত যাওয়া যাক হচ্ছে ভাইয়াদের কাছে, ওরা বোধহয় সামনেই আছে। চলো, বলছিল পোলের এদিকে আছে, এই তো পায়ে গেছি। আসসালামু আলাইকুম। কি সমস্যা, কি হয়েছে, কি সমস্যা? এই যে বিদেশি, এই যে বিদেশি, এই যে গাড়ির মালিক, চার চাকা গাড়ির মালিক, ঠিক আছে? এনের থেকে টাকা নাও। আস্তাগফিরুল্লাহ। এই ওনার মুখের ভাষা তো একটা ভালো না। চলেন চলেন, কি খবর? এই তো, এই তো, এই তো আমার বাইক না টাকা, আমার বাইক না দিছে, আমার বাইক না, আমার বাইক না, আমার ভাগিনা দিছে তো আর কি।
আমরা কজন? চারজনে 5 টাকা দিছি।
চারজনে 4 টাকা দেওয়ার কথা ছিল, 1 টাকা বাড়তি দিছি। মামুর বউ অলরেডি আছে, অলরেডি মামার বউ আছে। আসলে সত্যি কথা বলতে আমার পকেটে টাকা নেই, মানি ব্যাগই নাই, বুঝছেন? বলতেছে মামার একটা বউ দেখ, মামার হায়াত বাড়া দেখ, ঠিক আছে? পরে বলতেছে আমি মানি ব্যাগ আনি, আমি গরিব, টাকা নেই, আছে চলে গেছে। দুঃখটা বুঝতে পারছে। যাই হোক, আমরা রওনা হয়ে গেলাম মাছঘাটের উদ্দেশ্যে। আমরা যাব হচ্ছে লুধুয়া মাছঘাটে। রাস্তাটা খুবই খারাপ, রাস্তা অনেক বেশি খারাপ রে ভাই। ও মা, এদিকে বাজেট হয়েছিল রাস্তা করার জন্য, কিন্তু রাস্তা তো করে নাই। দেখি রিস্কি হয়ে যায়, তারপরে যাইতে হবে, কিছু করার নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যাই হোক, রাস্তা খুবই ভাঙা, বাজে অবস্থা। তো যাই মাছঘাটে, দেখি মাছের প্রাইস কিরকম, কত টাকার মাছ কিনতে পারি। এই চলে আসছি নদীর পাড়ে। কি রাস্তা রে ভাইয়া, এদিক দিয়ে যাইতে হবে মাছঘাটে। ওই যে দেখা যাইতেছে সামনে। মা গো মা, হাই হাই, বাইক নিতে পারবো মনে তো হচ্ছে না, একা না পারবো, অসুবিধা নেই। ফাইনালি চলে আসলাম লুধুয়া মাছঘাটে। এই যে হচ্ছে মাছঘাট। আজকে বোধহয় শেষ বেচা কেনা হইতেছে মাছের।
480, 80 টাকা।
80 টাকা, 480, 80 টাকা।
এই ভাইয়া 480 ছিল আর কি, যেটা পছন্দ ওটা বলিয়েন, তাহলে টাকা রাখাই শুরু করবো, বুঝলেন?
এমনি এই সাইজের গুলো লবি নি?
আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে ইলিশ, সাইজ তো ছোট, সাইজ তো একেবারে ছোট, মানে সাইজ একেবারে ছোট। আহা কি হইলো। ঠিক আছে দেখেন ওইদিকে দেখেন, 10,500 টাকা।
আলামিন
10,910,
11,910,
11,910। কি অবস্থা মাছের
10 60, 1170, 70 80, 1100, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1210, 10 টাকা, 1210, 10 টাকা, 1210।
ভাই, মাছ কিনা লাগবে না, এই মাছ 1210 টাকা। ইয়া খোদা। চলো চলো চলে যাই, চলো বাসার দিকে হাঁটা দিই। কেজি সর্বোচ্চ তিনটাই হবে, তিনটায় কেজি হবে 1210 টাকা। হিউজ। ওই সময় তো তাহলে মাছের দাম অনেক ভালো ছিল, অনেক কম ছিল ভাই। ওই দিন 21 সালে পুরোটাই নিয়ে নেওয়া দরকার ছিল, তাহলে আর এই প্যারাটা নেওয়া লাগতো না। এখন এটা মুলাবো। ওকে, 1850,
90, 1800, 1800, 1840, 40, 40 50, 1860, 60, 60, 1860, 60, 60, 1860, 60, 60, 1860, 60, 60, 70, 1870, 70, 1870, 70, 1870, 70, 70, 70, 80, 80, 1870, 70, 70, 1800, 70, 70, 70, 80, 1880, 80, 80, 1880, 80, 80, 90, 90, 1900, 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 1900।
যাবো 10, 70, 80 যাবে আর 10, 10 বলছি তো আগে, যাই হোক 10 ভাই, 10 তো বলছি, ছেড়ে দেওয়ার আগে তো বলছি, আমরা বলছিলাম, তারপর ডাক ছেড়ে দিছে। তিন হালি 1050 করে, 3000, 3150 টাকা। 3000 না 3000। আর তো দরকার নেই, আর তো নেই। ওকে ঠিক আছে, ঠিক আছে, মোটামুটি আমাদের মাছ কিনা হয়ে গেছে, এবার যাইতে পারি কেন। যাই হোক, ফাইনালি আমাদের মাছ কিনা শেষ। এন্ড আমরা ব্যাক।
ওই দিন কত করে নিয়েছিলাম জাহিদ?
ওই দিন মাছ নিয়েছিলাম হচ্ছে সরি
এদিন তো 7000 কত হয়, বাকি এমনি ইয়া টোটাল ইয়া করছে কত? দাম উঠছিল কত করে হালে?
দাম উঠছিল 500 সামথিং, 540 করে বোধ হয়। হ্যাঁ, এরকমই 540 করে উঠছিল ওই দিন। যাই হোক, তো আপাতত বাসায় যাই।